আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে ঢাকা cantonment এরিয়াতে বাইশশো বারো স্কোয়ার ফিট একটি অ্যাপার্টমেন্টের চমৎকার কিছু ভিউ আপনাদের দেখাবো, যার নাম ট্রপিক্যাল হিজলতলা। নামটি শুনেই কিছুটা বুঝতে পারছেন যে কিছু গ্রিনারিজ সমৃদ্ধ একটি অ্যাপার্টমেন্ট। এটা ঢাকা cantonment. আপনি বেলকনি থেকে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা বেলকনি থেকে। আমি মেইন ফটকে দাঁড়িয়ে আছি। বাইশশো বারো স্কোয়ার ফিট একটি apartment, A six, floor number A six এখানে আছে। আমি আপনাদের দেখ ইউনিটটি চমৎকার, সিক্স নম্বর ফ্লোরে আছে। পর্যাপ্ত আলো এবং বাতাস কিন্তু সারাদিনই আপনার অ্যাপার্টমেন্টে প্রবেশ করবে এবং আপনি থাকবে এক টুকরো গ্রিনারিজের মধ্যে। আমি যদি ভিতরে প্রবেশ করে দেখাই, ডান পাশে এটার ফর্মাল ড্রয়িং রুম, ড্রয়িং রুমের পাশে সবুজ সবুজায়ন করার জন্য আমাদের কিছু স্পেস আছে এবং একটা বেলকনি আছে। ড্রয়িং ডাইনিংটা একসাথে প্রায় চব্বিশ ফিট বাই তেরো ফিটের মতো আছে। আপনার বাসায় যে ফ্রিজ, ওয়াশিং মেশিন রাখার জন্য এ একটা স্পেস আছে, যেখানে আপনি অনায়াসে এই জায়গাটায় আপনার ওই ইউটিলিটিসগুলো রাখতে পারবেন। পাশে রয়েছে থার্ড বেড, এটা প্রায় এগারো ফিট বাই এগারো ফিট, কমন ওয়াশরুম এবং পাশে রয়েছে আপনার বেসিনের একটা জায়গা। বাইশশো বারো স্কোয়ার ফিটের ট্রপিক্যাল হিজলতলা, Matikata main রোডের পাশেই অবস্থান করছে। আমি যদি ফ্রন্টের জায়গায়, এটা হচ্ছে কিচেন, কিচেনটা আছে বারো ফিট বাই দশ ফিটের মতো। কিচেনের পাশে আপনার বাসায় যে মেড থাকবে তার একটা ওয়াশরুম আছে, পাশে ডাউনার ওয়াশ বা কিচেন বারান্দা। আমরা শুধুমাত্র একটা অ্যাপার্টমেন্টে দিচ্ছি না, এর সাথে gymnasium, community hall, prayer space, kids play zone, এই জিনিসগুলো কিন্তু আমরা দিচ্ছি। আমি যদি মাস্টার বেড দুটো দেখাই, এটা হচ্ছে মাস্টার বেড ওয়ান, চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিটের মতো আছে। একটা ওয়াশরুম এবং একটা বেলকনি পাবেন। আমি যদি বেলকনি থেকে আউটার ভিউটা দেখাই, যে আপনি বিকেলবেলা বা সকালে এক কাপ চায় হাতে যদি বেলকনিতে দাঁড়ান, আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। Dhaka cantonment girls public and school public school and college, পাশে রয়েছে আপনার বাংলাদেশ আর্মিদের বাসস্থানগুলো এবং প্রচুর পরিমাণে গ্রিনারিজ রয়েছে। দৃষ্টিনন্দিত একটা সিনারি আপনারা দেখতে পাচ্ছেন। আপনার বেলকনি থেকে কিন্তু আপনি এটা উপভোগ করতে পারবেন।
আমি এখন সেকেন্ড বেডের দিকে যাচ্ছি। সেকেন্ড বেড থেকে এই ভিউগুলো দেখতে পাবেন। পর্যাপ্ত পরিমাণে গ্রিনারিজ ব্যবস্থা রেখেছে, যেগুলো আপনি প্রাকৃতিকভাবে আপনি মাটি ভরাট করে লাগাতে পারবেন। আমাদের প্রজেক্টের নাম হচ্ছে ট্রপিক্যাল হিজলতলা, যার নাম শুনেই আপনি বুঝতে পারবেন যে এখানে পর্যাপ্ত পরিমাণে গ্রিনারিজ রয়েছে। আপনি ঢাকা শহরে এক টুকরো গ্রিনারিজের মধ্যে থাকবেন। চমৎকার ভিউ দেখতে পাচ্ছেন। আসলে ইট পাথরের এই ঢাকায় এরকম ভিউ পাওয়া যায় না। এক কোটি টাকার বিনিময় হলে এরকম ভিউ কিন্তু আপনারা কিনতে পারবেন না। বাইশশো বারো স্কোয়ার ফিটের A six unit number six ফ্লোরে অবস্থান করছে। প্রজেক্টের নাম ট্রপিক্যাল হিজলতলা। রেডি অবস্থায় আছে, জাস্ট ফিনিশিং কিছু কাজ বাকি। আপনারা যারা নিতে চান তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দেওয়া যোগাযোগ কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেন। আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে রাখতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।